নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউটিউবের খোলা হাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের এখন ওই পড়ানো হয়ে গেল, আর মেয়ে পড়ছে, আর এখন একটুখানি রাত্রের জন্য রান্না করব। তো এখন ওই রাত্রে রান্না বলতে আজকে জল ভাত, প্রচণ্ড গরম তো, আর এখন একটু চপ বানাবো বাড়িতে। ওর বাবা একটু বাড়িতে মানে বাইরের কিছু খাবার দাবার তৈরি করা কিছু খেতে চায় না, বাড়ির যেটা তৈরি হয় খুব ভালোবাসে। ও সব সময় বলে যে তুমি বাড়িতেই তৈরি করো, যত একটু সময় লাগে লাগুক, সেটাই ভালো হবে। ও বরাবর বাড়ির খাবার খেতে খুব পছন্দ করে, বাইরে খুব না দরকার পড়লে খায় না। তো আজকের একটু চপ মানে হাতে তৈরি করা সেটাই করব, পেঁয়াজ আলু দিয়ে এইসব দিয়ে করব। তো একটা স্বস্তির খবর যে যুদ্ধটা থেমে গেছে। যুদ্ধ মানে তো শুধু জয়লাভ নয় আর পরাজয়ও নয়, প্রচুর মানুষের প্রাণ যাওয়া, দেশের ক্ষতি, সে যেই দেশই হোক, আলটিমেট একটা মানুষ মানে মানুষেরই তো ক্ষতি হচ্ছে, সে আমার দেশ বলুন অন্য দেশ বলুন, মানুষ মারা যাচ্ছে, আর সবার আগেই তো মানুষ না। তো আমাদের মনে হয় যুদ্ধ যত তাড়াতাড়ি শেষ হয় আর সেটা মীমাংসা হয়ে শেষ হওয়া বা যাই কিছু, সেটা খুবই ভালো। তো বড় বড় যারা রাজনীতিবিদ তাদের একটা মতামত থাকে, যারা দেশ চালাচ্ছে তাদের একটা মতামত থাকে। তো আমাদের মতো সাধারণ মানুষের কাছে একটাই প্রার্থনা, প্রতিটা মানুষ যেন সুস্থ আর শান্তিতে থাকতে পারে। তো যুদ্ধ থেমেছে, এটাই খুব ভালো কথা। আজকের আমরাই স্বাধীনভাবে ঘরে বসে আছি, খাচ্ছি দাচ্ছি বা যেটুকুই পাচ্ছি বিশ্রাম নিচ্ছি, কিন্তু যাদের বাড়িতে বলুন একটা সৈনিকের বাড়ি, হয়তো তার কেউ একজন মারা গিয়েছে, সৈনিক মারা গিয়েছে, তো সেই তাদের বাড়ির লোক কত হাহাকার করছে, কত কান্নাকাটি করছে, তার কি কোনো শেষ আছে? <clears throat> সেই তো তার কোনো রকম ক্ষতিপূরণ কেউ দিতে পারবে না। যতদিন তার বাড়ির সময় মন খারাপ করবে, কাঁদবে, মনে পড়বে, কত স্মৃতি না তাদের মনে করতে হবে, দুঃখের স্মৃতি। আর সুখের স্মৃতি তো যেটুকু ছিল তার এই জীবনে সে হয়েই গেল, এবার তো দুঃখের স্মৃতি নিয়েই তারা বেঁচে থাকবে। তো যার বাড়িতে এমন ঘটনা ঘটে তারা জানে। আর আমার হাজব্যান্ড, ও তো আগে চাকরি করতো সিআরপিএফ, তো ছেড়ে চলে এসছে, অনেক অল্প বয়সে নাকি চাকরি পেয়েছিল, আর বাড়ির জন্য মন খারাপ করতো, তখন চলে এসেছিলো। আর এখানে একটা চাকরির জন্য যোগাযোগ হয়েছিল, তো যাই হোক সে অন্য কথা। তো চাকরিটা যদিও হয়নি, এখন ওদের বিজনেস আছে। তো বলতো খুব পরিশ্রম এই চাকরিতে, যা তা ব্যাপার নয়, সে তো হবে, একটা দেশের প্রতিরক্ষাতে যারা রয়েছে, যাদের হাতে আমাদের সব শান্তি শৃঙ্খলা, তারা তো অবশ্যই প্রচুর কষ্টের মধ্যে থাকে, তাই না? তো তাদের জন্য আমাদের সমবেদনা, যেসব শহীদ হয়েছেন সৈনিকরা। তো চলুন এখন রাত্রে রান্নাটা করে নিই, আর যেটা করব সেই রেসিপিটা আপনাদের সঙ্গেও শেয়ার করব।
তো এখন এতে পেঁয়াজ, রসুন আর একটু আদা কুড়িয়ে দিয়েছি, আর সামান্য লবণ দিয়েছি। আর এইবারে একটুখানি আলুর একটা গ্রেট করে দেবো, আর একটু কুমড়ো কুটে রেখেছি, ওইটা একটু চপ করে নেব লাস্টে। কারণ হচ্ছে বেগুনের তো আর এখন পাওয়া যাচ্ছে না তেমন একটা, আর বেগুনের দামটাও প্রচুর, আর বাড়িতে নেই। তো কুমড়ো আছে, কুমড়োটা ভালো, ওটা দিয়ে কয়েকটা চপ করবো। গোষ্ঠীভাত দিয়ে খাবে তো অসুবিধে হবে না। তো চলুন এখন এটা ভালো করে মেখে নিই, তারপরে একটু ভাজবো। তো চলুন এখন একটু খাওয়ার সোডা দিয়ে নিই। এটা দিলে বেশ মচমচে হয়। এটা তো দিতে হয় জানেন, খুব একদম তৈরি করার সঙ্গে সঙ্গে দিতে হয়, মানে একটু আগে দিতে হয়। এবার ভেজে নেব, আর তারপরে ভাজা হয়ে গেলে আপনাদেরকে দেখাচ্ছি। এই চার পাঁচটা একসঙ্গে ছেড়েছি, আর এবার একটু উল্টে দিচ্ছি। আর মনে হচ্ছে একটা ব্যাচ কি দুটো ব্যাচ হবে। তো ভালো করে এবার নেড়ে চেড়ে ভেজে নেব।
বাবা বললো না অনেক করে করতে?
বাবা অনেক করে বলুক, ওর বাবা একটু বেশি হয়েছে। গরমের সময় ভাজা টাজা একটু কম খেতে হয়, আবার কুমড়োরও তো কয়েকটা করবো। তো এখন ভেজে নিই, দাঁড়ান।
আমি কিন্তু ভাত খাবো।
চা ভাত খেলেও হবে, বাবা মুড়ি খাবে, আমি জল ঢালা ভাত খাবো। এত গরমের মধ্যে জল ঢালা ভাতই খাবো। তো দেখুন এখন এই ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজি করেছি আর কটা কুমড়োর চপ করেছি, ওই কুমড়ো নেই, বেগুনি নয়। আর একটুখানি জল ভাত রেখেছি। লঙ্কা তো সাহস করে নিয়েছি, খেতে পারবো কি জানি না, কারণ আমি লঙ্কা একদমই খেতে পারি না। তো একটু মেখে নেবো, নিয়ে ফেলে দেবো। তো এখন রাত্রে খেয়ে নেবো, ওর বাবা এলে। আর মেয়ে ভাত খাবে, বাবা মুড়ি খাবে, ও জল ভাত খেতে চায় না। তো ওই চপ দিয়ে মুড়ি ভালোই লাগবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।